ইতিমধ্যেই আরজিকর মামলার চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় শিয়ালদা আদালতে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের চার্জশিট গঠন হওয়ায় গত সোমবার থেকেই শুনানি শুরু হয়েছে। আর এই শুনানিতেই ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় একের পর এক বিস্ফোরণ ঘটিয়েই চলেছেন, যার ফলে মারাত্মকভাবে অস্বস্তিতে শাসক দল। একের পর এক চাঞ্চল্যকর তথ্য ও মারাত্মক অভিযোগ করছেন ধৃত সিভিক ভলান্টিয়ার। এর ফলেই একাধিক প্রশ্ন ও সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। এরই মধ্যে আরজিকর কাণ্ডে আরও চাঞ্চল্যকর বয়ান সঞ্জয় রায়ের। মুখ খুলতেই আবার বদলে গেল গাড়ি। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের আরজিকর সম্পর্কে যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে। গত চৌঠা নভেম্বর শিয়ালদা আদালতে আরজিকর কাণ্ডের এই মুহূর্তে একমাত্র অভিযুক্ত ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হয়। এর আগে গত তিন মাসে বারবার আদালতে আসলেও সংবাদ মাধ্যমকে দেখে মুখে কুলুপ এঁটেছিল সঞ্জয় রায়। তবে ওই দিন প্রিজন ভ্যান থেকে হঠাৎ চিৎকার করে বলে, আমাকে ফাঁসানো হয়েছে, ডিপার্টমেন্ট সরকার সবই জানে। ঠিক তার এক সপ্তাহ পর আরও বেপরোয়া হুঙ্কার সেই প্রিজন ভ্যান থেকেই। তাৎপর্যপূর্ণ বিচার শুরুর দিনেই আঙ্গুল উঁচিয়ে সে নাম নেয় প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল থেকে ডিসি নর্থেরও। এরপরেই একাধিক জল্পনা এবং একাধিক সমালোচনার সৃষ্টি হয়েছে, উঠে এসেছে একাধিক প্রশ্ন। ধৃত সিভিকের দাবি, ওই পুলিশ কর্তারাই তাকে ফাঁসিয়েছে। মঙ্গলবার বিচার পর্বের দ্বিতীয় দিনে এদিন আদালতে এদিন আদালতে সাক্ষ্য দেওয়ার কথা ছিল আরজিকরের আরও দুই চিকিৎসকের। ফলে বিচারের আগে কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয় শিয়ালদা আদালতে। তবে এদিন প্রিজন ভ্যানে নয়, অন্য একটি গাড়ি করে আদালতে আনা হয় তাকে। প্রতিদিনই অবশ্য নিরাপত্তাজনিত কারণে প্রিজন ভ্যান এসকর্ট করে আনা হতো আদালতে। এদিন আরও কড়া নিরাপত্তায় আদালতে নিয়ে আসা হলো সঞ্জয় রায়কে। এরপরেই উঠে গেছে একাধিক প্রশ্ন, একাধিক সমালোচনা। তবে কি আবার পুলিশ কর্তাদের নাম নিতেই এই বদল? প্রশ্ন একাধিক মহলে। যদিও পুলিশ কর্তাদের ব্যাখ্যা, হাই প্রোফাইল মামলায় নিরাপত্তার বিষয়ে মাথায় রেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে, বিচার শুরু হতেই কেন হঠাৎ আদালতের বাইরে সরব হচ্ছে সঞ্জয়? যদি তাকে ফাঁসানো হয়ে থাকে তাহলে সিবিআই হেফাজতে থাকাকালীন কেন সে মুখ খোলেনি? কারণ যদিও কেউ তাকে ফাঁসিয়ে থাকতো, সিবিআই চার্জশিটে সে বিষয়ে উল্লেখ থাকত। বরং সিবিআই চার্জশিটে কার্যত পুলিশের তদন্তের ছাপ উঠে এসেছে। বরং সিবিআই চার্জশিটে কার্যত কলকাতা পুলিশের তদন্তের ছাপ উঠে এসেছে।
আরজিকরের ধর্ষণ ও খুন মামলায় অভয়ার শরীর থেকে সংগ্রহ সোয়াবে মিলেছে সঞ্জয়ের লালারস। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের ডিএনএ রিপোর্ট তা নিশ্চিত করেছে। এছাড়া ঘটনাস্থল থেকে উদ্ধার চুলও সঞ্জয়ের, তারও প্রমাণ মিলেছে ডিএনএ রিপোর্টে। তাছাড়া ধৃত সঞ্জয় রায়ের জুতো ও প্যান্টে মেলা রক্তের দাগ যে নিহত ছাত্রীর, তাও নিশ্চিত করেছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টে। সেই রিপোর্ট পুনরায় যাচাই করেছে চণ্ডীগড় এবং দিল্লির মেডিকেল এক্সপার্টরা। খোদ সিবিআই তাদের চার্জশিটে উল্লেখ করেছে এসব কথা। এছাড়া সিসিটিভি ফুটেজ, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ থেকে এই ঘটনায় যে সঞ্জয় জড়িত তা সিবিআই নিশ্চিত হওয়ার পরই সিবিআই তার বিরুদ্ধে চার্জশিট দেয়। এমনকি ঘটনা ঘটার রাতে সঞ্জয় যে ওই হাসপাতালে রাত তিনটের সময় হাসপাতালে যায় মদ্যপান করে, সেটাও নিশ্চিত হয়েছে অপর সিভিক ভলেন্টিয়ারের বয়ানে। ফলে এবার বিচার শুরু হতেই তদন্তের অভিমুখ ঘোরাতেই কি সঞ্জয়ের এই নয়া কৌশল, উঠছে একাধিক প্রশ্ন। তবে আইনজীবীদের মতে সঞ্জয় আদালতে যাই দাবি করে থাকুক না কেন, আদালতে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সঞ্জয় যদি নির্দোষ হয়ে থাকে তবে সিবিআইয়ের পেশ করা তথ্য প্রমাণকে খণ্ডন করতে তার সপক্ষে তথ্য প্রমাণ দিতে হবে সঞ্জয় রায়ের আইনজীবীকে। এখন দেখার বিষয় হচ্ছে, আগামী দিনে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবী তার মক্কেলের অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে কী এভিডেন্স বা তথ্য প্রমাণ সংগ্রহ করে আদালতে পেশ করতে চলেছেন। শিয়ালদা আদালতে আদৌ কি নিজের মক্কেলকে বেকসুর প্রমাণ করতে পারবেন? আরজিকর ঘটনার এই মুহূর্তের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে? এই ব্যাপারে আপনার কি মনে হয়? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।